এত সাত কেন? তো ফাইন লাগছে। এবার ভিডিওটা বন্ধ হবে না কি করে?
अरे अभी तो party शुरू हुई है।
Hello friends, welcome to my channel and good afternoon. কারণ এখন দুপুরবেলায় আজকে আমরা সবাই পিকনিক করব। সবাই বনভোজন করে, কারণ সেটা বনে হয়। আজকে আমাদের ছাদে হচ্ছে, কারণ এটা ছাদ ভোজন। প্রচুর এনজয় হয়েছে, দেখতে থাকো। তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা মজা করেছি আমরা। আর পিকনিকের মেনু ছিল প্রথমেই টিফিনে কফি, সেটা হওয়ার পরে মোগলাই, তারপরে পেটাই পরোটা, আলুর দম। দেখতে থাকো, সঙ্গে থাকো।
সুজয় বলছে করতে দেবে না। জামাটা কি পরে আছি? হ্যাঁ, মুখটা ছাড়বি না কিন্তু, আগে বললাম আমি।
এটাই শুধু দেখ তুই বলেছিস।
আর কি যাবে কিন্তু।
তো এটা আমার পিসি, এটা আমার ভাই,
হ্যাঁ ভালো হচ্ছে।
এটাও আমার ভাই, এটা পিসির ছেলে, এটা ছোট ছেলে, ওটা বড় ছেলে ছিল, এটা আমার কাকির ছেলে, এটা আমার ভাই। সব ভাইরা মিলে মিলে আমরা পিকনিক করছি।
আর একটা
আমার পিসিরা বেড়াতে এসছে, ওরা চলে যাবে কালকেই, তাই পিকনিকটা আজকেই হচ্ছে, না তো
দড়ি কাটার নিনজা টেকনিক।
মিস্টারের সঙ্গে নাকি একটা
ভাই আবার বল, এদিকে প্যান,
পৌষ মাসের শুরুতে হতো।
এদিকের পেরেকটা খুলে গেলে গোটা প্যান্ডেল উঠে যাবে।
এটা কি হয়েছে? এটা কি হয়েছে? প্রথমে এইটা বেঁধেছে, বাঁধার পরে আবার এইটা বেঁধেছে। এটা কি হয়েছে? এর প্যান্ডেল হচ্ছে এটা?
চিচি
তিনটা বাঁধন দিয়েছে, এইখানে একটা বেঁধেছে, এখানে একটা বেঁধেছে, আর এখানে একটা বেঁধেছে।
ছি ছি ছি, এগুলো হয় তাই সব দেখি।
প্যান্ডেলের কাজ শিখে এসছে।
আমাদের এই প্যান্ডেলটা করতে খুবই কষ্ট হয়েছে, তবুও আমরা করেছি, কারণ কষ্ট করতে করতে খুবই এনজয়ও হচ্ছিলো আর পিকনিক পিকনিক মনেও হচ্ছিলো। আর এই ত্রিপলটা না টাঙালেও হতো না, কারণ রাত্রেবেলা পিকনিক করবো, শিশির পড়তো, তখন ঠান্ডা লেগে যেত।
ওইদিকে টানতো দেখ কিরকম হচ্ছে, ওইদিকে টানবি।
এখন আমি জায়গাটা একটু পরিষ্কার করে নিই, না করলে তখন এখানে বসবো, ধুলো প্রচণ্ড ছিল। পরিষ্কার করে নিয়ে তারপরে লাইট টাইট, লাইট বক্স এগুলো লাগিয়ে নেবে। তারপরে সন্ধে হলে আস্তে আস্তে রান্না শুরু করব।
এই যে সং দাঁড়িয়েছে, যদি পা হটাই তাহলে গোটা প্যান্ডেলে যে পড়ে যাবে।
আমাদের প্যান্ডেলটা এত রিস্কের উপরে শুরু হয়েছে, যেটা একটা বাঁশ যদি নড়ে যায় গোটা প্যান্ডেলটা পড়ে যাবে। তো এটা আমার কাকা হয়, এটা ওদের বাড়ি, ওটা ওদের ছাদের ওপরে। ও ছোট হলেও আমার কাকা হয় সম্পর্কে।
খেতে বসেছিস?
আর
কি খাবি বল? কি খাবি? খিচুড়ি দিব?
মানুষ হবি না,
ঠিক করে বল।
মানুষ হবি না। হয় জীবনেও, জীবনেও থাকবে না, করে বেড়া গোটা প্যান্ডেল ভেঙে গেলে আমি আর কিন্তু করতে পারবো না, আগেই বলতে
থাকবে না বাবা, শুনতে পারবে। টাইট টাইট করে বাঁধতে পারিস না নাকি?
গো।
অয়ন ইট নিয়ে এসছে,
আমাদের প্যান্ডেল করতে করতে একটু নাটক মণ্ডলীর একটুখানি যাত্রা হয়ে গেল।
এইটুকুনি ইট নিয়ে এসে।
আমার ওই ছোটো ভাইটা ইট নিয়ে এসছে, ও কেমন করছে এনে, সেটা আবার আমার ওই ভাইটা করে দেখাচ্ছে ওর অ্যাক্টিংটা।
এই যে আমাদের প্যান্ডেল, সহকর্মী, এই যে, আর এই যে একটা সহকর্মী, এই যে, এই যে সবার থেকে মেন হেল্পার।
Main helper, main helper, এটা মেন।
তারপরে আমাদের পিকনিকের মেন সদস্য মিউজিক, যেটা আমাদের হোম থিয়েটার, সেটা আমার ভাই নিয়ে চলে এসেছে।
মাতাজি
ও অয়ন এই কোনায় যাচ্ছে না, মিডিলে থাকছে সবসময়, কোনায় দেখলে ওর ভয় হয়।
হোম থিয়েটারটা সেট করবে, দিয়ে গান বাজাবো, দিয়ে এনজয়টা ডাবল হয়ে যাবে। তো তোমরা দেখো কি হয়।
সুজয় বলে কি দেখুন, কে দেখুন।
এদিকে লাইট লাগানোর কাজ চলছে, মানে কানেকশানটা কোথা থেকে নেওয়া হবে সেটা। এই যে আমাদের গান বাজা শুরু হয়ে গেছে, এবার নাচও শুরু হয়ে যাবে। আর পিকনিকের মধ্যে ফাইটিং ঝগড়া না হলে হয়? এই যে শুরু হয়ে গেছে ওদের ফাইটিং দুজনার, তার জন্য মা আমার ওই ভাইকে নিয়ে চলে যাচ্ছে নিচে, যেন ঝগড়াটা না হয়। আর ওই কাকার সাথে ও ঝামেলা শুরু করেছে। তারপরে গ্যাস নিয়ে চলে এসেছে আমার ভাই, আমার দুটো ভাই, একটা পিসির ছেলে আর একটা আমার ভাই, দুজনে মিলে গ্যাস নিয়ে চলে এসেছে। এবার আবার মিউজিক। আমার পিসির ডান্স মুড অন হয়ে গেছে, দেখো ডান্স। আমিও একটু ডান্স করছিলাম পিসির সাথে। এই যে আমার ছোটো ভাইটা, দুজনে ঝামেলা করেছিল, ওরা আবার দুজনে এক হয়ে গেছে। আর ওদের নাচ দেখে আমি ভিডিওটা শুরু করলাম, আর ওরাই বন্ধ হয়ে গেল। তারপরে এই যে আমার ভাই, ওরা মিলে নিয়ে চলে এসেছে ময়দা, কফি, আমুল দুধ, আলুর দম মশলা আর তেল।
আমার ভাই এদিকে চলে এসেছে, তার জামা পরে চলে এসেছে, জামা সামনে নিয়ে। আর দেখো এই স্ট্যান্ডটা ও বানিয়েছে একা একা, প্রায় 3-4 দিনের ওর খাটনি, ও বানিয়েছে স্ট্যান্ডটা, খুব ভালোই হয়েছে, ভালো ভিডিও করেছি আমি
দেখেন এরা দুজন রসুন ছিলছে।
যারা দেখবে দেখবে নিশ্চয় সাহস নিয়ে আসিসনি।
স্ট্যান্ড দিয়ে। আর এদিকে আমার দুটো ভাই মিলে রসুন ছিলতে বসিয়ে দিয়েছে ওদেরকে, আর আমি এদিকে কফি বানাচ্ছি।
দেখা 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 দেখা।
দেখো এই স্ট্যান্ডটা এবার ফোন লাগিয়ে দেখাচ্ছিল ও, সত্যিই খুব ভালো হয়েছে বানানো। আর এদিকে আমার কফি অলমোস্ট রেডি, এবার সবাইকে দিয়ে দেবো।
ডলের মতো করবো, নিজে নিজের কাজটা আগে নিজে খাবো। দেখেন একটু কফিটা একটু চেখে খাচ্ছি। দিলাম।
দাদা কাটিস না, কাটিস না।
সবাই খাবে সেটা।
আয়না মারতে গেছে ডলির বুনু।
হ্যাঁ,
নিচে বেগে চাপ লেগেছে পড়ে।
ডলির বুনু, ঠিক বলেছি, ডলির বুনু।
আর ভাই এদিকে বলছে আমি নাকি ডলির বুনু, যিনি চা বানিয়ে ফেমাস হয়েছেন তার কথা বলছে, তার বুনু নাকি আমি। আর এদিকে এই যে নাচ শুরু হয়ে গেছে, মির্গি ডান্স।
এই যে আমাদের মাস্টার নাচার।
রসুন ছিল চোখ জ্বলে না।
আবার কফি বানানো হচ্ছে।
একবার আমাদের কফি রাউন্ড শেষ হয়ে গেছে, আবারও আমি কফি বানাচ্ছি।
আসছে এইটা
দুবার কফি বানিয়েছি ডান্স করে, দিয়ে আবার কফি বানিয়েছি, সেটা ভিডিও ক্লিপটা নেওয়া হয়েছে, প্রথমেরটা নেওয়া হয়নি।
গরম না? হটা মনি খাচ্ছে না।
মারি দাও, মারি দাও।
আমি যতক্ষণ কফি বানাচ্ছিলাম, মশলা করছিলাম, ততক্ষণ ওরা বসে গেম খেলছিল। এখন আমার ওই রাউন্ড শেষ হয়ে গেছে কাজ করার, এবার ওদের রাউন্ড শুরু হয়েছে। ওরা এবার ময়দাটা মেখে দেবে, তারপরে আবার খাবার বানাতে আমি বসবো।
এটা অপশন।
ওই দেখো আরেকজন চলে আইছে। এইদিকে দেখো।
গেট দেখা যাচ্ছে।
আমাদের এদিকে মোগলাই রেডি হয়ে গেছে, এখন টিফিন টাইম চলছে। কফির পরে মোগলাই টিফিন টাইম, সবাই মিলে মোগলাই খেয়ে নিচ্ছে। মোগলাইটা ভালো হয়েছিল, আমি বানিয়েছিলাম। তারপরে মোগলাই খাওয়ার পরে পেটাই পরোটা বানাবো। আর এত কিছু ছাদে আমি একা একা পারবো না বলে মা নিচে আলুর দমটা বানিয়ে দিচ্ছে, মা আর পিসি মিলে। এরপরে ছেলেদের ডান্স টাইম, আমার ভাই নাচ করছে। তিনটে ভাই আর একটা কাকা, এরা মিলে খুব নাচানাচি করছে আর বদমাইশিও করছে। ঝামেলা যেন শুরু হয় সেরকম বদমাইশি করছে। কেন বললাম এটা বুঝতে পারবে তোমরা একটু পরে। এদিকে আমি আবার রান্নার দিকে ফিরে এসেছি। এটা পেটাই পরোটা হচ্ছে, তারপরে আমাদের খাওয়া শুরু হয়ে যাবে। পেটাই পরোটাগুলো বানিয়ে নিই, তারপর সবাই একসাথে খেতে বসবো।
এবার এ নাচ তো করলো না, এবার রান্না করতে বসেছে পরোটা ভাজতে। দেখা যাক, নাচ তো করেনি, এবার রান্নাটা কেমন করছে। বেশ ভালোই রান্না করেছে, কারণ রান্না বলতে পরোটা ভেজেছে, কারণ শেষ পর্যন্ত ও পরোটাগুলো ভেজেছে, নাহলে একা একা হচ্ছিল না। খানিকক্ষণ আমি বেলেছি, আমি ভেজেছি, তারপরে ও পিসি ভাজছিল, তারপর ও ভাজছিল। এবার সব কমপ্লিট, তরকারিও চলে এসেছে, এবার খেতে দিয়ে দিয়েছি আমি। এবার খাওয়া শুরু হয়ে যাক। তারপরে রিভিউ নিয়ে জানাবো আমি কেমন রান্না হয়েছে, আমি কেমন রান্না করতে পেরেছি। আলুর দমটা তো রান্না করিনি, পরোটাগুলো কেমন হয়েছে তোমরা দেখতে থাকো।
আমি পারবো না।
বলো কেমন খাচ্ছ?
সেই স্বাদ, এত স্বাদ কে?
সায়ন,
হেবি, দারুন দারুন দারুন।
চন্দ্র,
পরোটা এত স্বাদ কে? এত স্বাদ কে? পরোটা এত স্বাদ কেন? আমার তো ফাইন লাগছে।
সবাইকে দিয়ে আমিও খেতে বসে পড়লাম, দেখি কেমন হয়েছে। সত্যিই খুব ভালো হয়েছিল, কারণ পিকনিকের খাবার তো যেমনই হোক না কেন খুব ভালোই লাগে, খাটাখাটনির পরে যেহেতু।
কি ওর মেরে দে না। দিয়ে দে। বাড়ি দেবে।
দেখো পরোটাটা কতটা সফট হয়েছে, কতটা ছেঁড়া পরোটা দোকানের মতন হয়েছে। এরপর মা পিসি দুজনে মিলে বসে পড়বে খেতে, আর সবাই উঠে গেছে। এর এখনও সেকেন্ড রাউন্ড ব্যাচ চলছে।
এটা হচ্ছে অফিসিয়াল ভিডিও।
এদিকে মা কড়াইতে বসে পড়েছে, ভাত নিয়ে চলে এসেছে। তারপরে একটু নাচানাচি হয়ে আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো, সুস্থ থাকো, ভালো থাকো। Subscribe, like, comment, share.
পরোটা এত স্বাদ কেন? আমার তো ফাইন লাগছে, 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 ফাইন লাগছে। পরোটা এত স্বাদ কেন?